যদি আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে চান তাহলে টঙ্গী আশরাফ সেতুতে আসতে পারবেন। এবং আমাদের এগুলো প্রাইস অ্যাভেলেবেল সাইজ এবং সাইজ সবগুলাই থাকবে, এম এল এক্সেল তিনটা সাইজ।
আপনার এখানে কি অ্যাভেলেবেল? আমরা যদি এই শার্টগুলো দেখি, এই যে দেখতে পাচ্ছি এই যে শার্টগুলো এরকম অ্যাভেলেবেল অনেক শার্ট আছে কিন্তু। আজকে অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা যদি দেখে থাকি, দেখেন শেষ পর্যন্ত দেখলে কি হবে, আপনারা এই হোলসেল প্রাইসটি আপনারা জানতে পারবেন এবং শপের ডিটেল জানতে পারবেন। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আপনারা চাইলে কিন্তু এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনারা যারা টঙ্গী আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের সম্পর্কে জানেন তাহলে তো অবশ্যই জানেন এই টঙ্গী আশরাফ সেতু শপিং কমপ্লেক্সটাই হচ্ছে শুধুমাত্র হোলসেলারদের জন্য। যারা টঙ্গী এরিয়া থেকে নিয়ে ব্যবসা করে তারা কিন্তু এই টঙ্গী আশরাফ সেতুতে এই সরাসরি চলে আসে এবং এখান থেকে নিয়ে কিন্তু হোলসেলের প্রোডাক্ট নিয়ে, হোলসেলের শার্ট প্যান্ট নিয়ে কিন্তু ব্যবসা করে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Vlogs twenty twenty ওয়ানের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। সঙ্গে আছে আমি হৃদয়। বন্ধুরা, আমি আজকে আশরাফ সেতু শপিং কমপ্লেক্সে আজকে শার্টের কালেকশন নিয়ে চলে আসছি আয়াত ফ্যাশন শপটিতে। আয়াত ফ্যাশন শপটিতে আসলে কিন্তু এই ভাইয়াকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
আজকে কিন্তু এই ভাইয়ের শপ নিয়ে আজকে ভিডিও হচ্ছে। এই ভাইয়ের শপে কি কি কালেকশন থাকছে অবশ্যই পুরো ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান ভালো।
তো ভাইয়া আজকে যে আপনার এখানে ব্লগ করতে আসছি, আপনি আপনার ঠিকানাটা দিয়ে আগে শুরু করেন,
যে আমার ঠিকানা হইতেছে, এটা হচ্ছে টঙ্গী আশরাফ সেতু, আমার দোকান নাম্বার বাহাত্তর নাম্বার দোকান। তো এটা আমি একটু হোলসেল বিক্রি করি, আর এটাই আমাদের সব বিভিন্ন কালেকশন আছে নতুন নতুন।
আমরা কিছু প্রোডাক্ট দেখি ভাইজান।
ইনশাল্লাহ অবশ্যই প্রোডাক্ট দেখেন, আমাদের নিজস্ব কিছু প্রোডাক্ট আছে, এই যে এই টাইপের এক কালারের মধ্যে, তারপরে এই যে প্রিন্টের মধ্যে হবে, এই যে প্রিন্টের মধ্যে, তারপরে হচ্ছে এই টাইপের মধ্যে আছে।
আমরা এই চেকের ভিতরে যে শার্টগুলো দেখি,
এই যে দেখেন
সাইজ অ্যাভেলেবেল হবে, কালার অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন।
সাইজ অ্যাভেলেবেল আছে, জি কালার অ্যাভেলেবেল।
আমরা যদি এই শার্টগুলো দেখি,
এগুলো ওই যে কালার আছে অনেকগুলা, ছয় সাতটা কালার আছে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন গর্জিয়াস কালার। এগুলো শার্ট আপনারা হোলসেল কত টাকা করে বিক্রি করছেন?
হোলসেল আমাদের এটা হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা হোলসেল রেট দেখতে পাচ্ছি।
জি
আমরা যদি এই পাশে দেখি একটু
এ পাশে হচ্ছে এই যে প্রিন্টের,
প্রিন্টের ভিতরে আমরা একটা কালার দেখি,
জি এই যে বিভিন্ন কালার, নিয়ে ব্যবসা করতে চান তাহলে টঙ্গী আশরাফ সেতুতে আসতে পারবেন। এবং আমাদের এগুলো প্রাইস অ্যাভেলেবেল সাইজ এবং সাইজ সবগুলাই থাকবে, এম এল এক্সেল তিনটা সাইজ।
আপনার এখানে কি অ্যাভেলেবেল করে বিক্রি করতেছেন?
উপরে ডিসপ্লে হইতেছে আপনাদের হচ্ছে এটা হচ্ছে তিনশো বিশ টাকা, তিনশো বিশ পাইকারি হোলসেল আমাদের।
তিনশো বিশ টাকা করে। আমরা যদি এই টাইপের শার্টগুলো দেখি, এইখানে
আর আমাদের এইটা হচ্ছে হোলসেল, এটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়ের, এটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়ের আপনার হচ্ছে এটা পাইকারি পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, এটা তিনশো পঞ্চাশ টাকা।
আমরা একটু ডিজাইনগুলো দেখি,
এই যে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, এই যে আছে।
আমরা নিচের গুলো দেখি, নিচের গুলো
নিচের গুলো এই যে পপকর্ন ফেব্রিকের, পপকর্ন ফেব্রিকের দেখেন, এগুলো প্রাইস পড়বে আপনার হচ্ছে চারশো তিরিশ টাকা।
এগুলো প্রাইস কত করে?
এই যে আমাদের কালার আছে বিভিন্ন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হচ্ছে আপনার ইয়ে ফেব্রিক্স হচ্ছে ব্রাশ ফেব্রিক, এটা হচ্ছে ডেনিম ফেব্রিকের।
এগুলোর প্রাইস
এগুলো প্রাইস পড়বে হচ্ছে এই পাইকারি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা প্রাইস।
জি, আমাদের এটা পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, আমাদের থেকে নিয়ে পর্যটনে ব্যবসা করতে পারবেন।
Thank you.